নাছির ওপাল গ্লাসওয়্যারের 32 পিস এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 3500 টাকায়। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট ছাড়াই। অর্ডার করতে চাইলে পুরো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে ডিনার সেটটি অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটি হচ্ছে আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট নাসির ওপাল গ্লাসওয়্যারের। এটা হচ্ছে পাইরেক্সের 32 পিস ডিনার সেট। 32 পিস এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন, আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনে অল্প সময়ের মধ্যেই চেক করে নিতে পারবেন। প্রথমে দেখেন, এখানে যে ফুল প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এই ফুল প্লেটগুলি হচ্ছে 10 ইঞ্চি সাইজ হবে। 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন হচ্ছে 6 পিস এবং এটার সাথে 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন হচ্ছে 6 পিস। এই হাফ প্লেটগুলি 6 পিসে রয়েছে। স্যুপ বাটি হিসাবে ব্যবহার করা যাবে এবং কি তরকারির বাটি, হালিমের বাটি, বিভিন্নভাবে এটা ব্যবহার করা যাবে। এটার শেপটা ঠিক এরকমই করা হয়েছে। আর সিলটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, নাসির opal glass, made in Bangladesh. এই বাটিগুলি হচ্ছে 5.5 ইঞ্চি সাইজ হবে। 5.5 ইঞ্চি সাইজের এই বাটিগুলি পাবেন হচ্ছে 6 পিস। 6 পিস চায়ের কাপ এবং 6 পিস পিরিচ পাবেন। চায়ের কাপটা দেখেন, চায়ের কাপটা ছোট না আবার বড় হবে না, ঠিক মিডিয়াম সাইজ হবে, যেটা রেগুলার চায়ের কাপ ব্যবহার করা হয়ে থাকে। এই চায়ের কাপ পাবেন 6 পিস এবং এটার সাথে পিরিচও 6 পিস পাবেন। পিরিচটাও মোটামুটি বড় সাইজে রয়েছে, অনেক সময় এটা নাস্তার পিরিচ হিসেবেও ব্যবহার করা যাবে। এক পিস 8.5 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন। এটা আপনি ডালের বাটি এবং কি কারি বাটি হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি আপনার প্রোডাক্ট আপনার সুবিধা অনুযায়ী ব্যবহার করতে পারেন। আরও এক পিস প্রোডাক্ট রয়েছে যেটা 15 ইঞ্চি সাইজের লং শেপের মধ্যে ওভাল ডিশ। এটা রাইস ডিশ এবং কি পোলাও ডিশ হিসাবে ব্যবহার করা যাবে। এটা 15 ইঞ্চি সাইজ হবে। এটা পাবেন হচ্ছে এক পিস। এখানেই মোট 32 পিস রয়েছে। 32 পিসের এই ডিনার সেটটি আপনি খুব সহজেই অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। যেহেতু আগে কোনো অগ্রিম টাকা দিতে হচ্ছে না, আপনি নিশ্চিন্তে এই ডিনার সেটটি অর্ডার করতে পারেন। ভিডিওতে আপনি যেমনটা দেখে ডিনার সেটটি অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে ঠিক একই রকম যদি না পান তাহলে ফেরত দিয়ে দিতে পারবেন। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি ডেলিভারি ম্যানকে ফুল পেমেন্ট করে দিবেন। ডিনার সেটটি নিতে পারবেন 3500 টাকায় ক্যাশ অন হোম ডেলিভারি।
অর্ডার করতে পারেন এখনই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্টই আপনি যদি অনলাইন থেকে কেনাকাটা করে নিতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে।